হালিমা তু দিয়া নজর হাইরে জীবনে কত সন্তান আমার বউকে আমি জড়াইছি কত সন্তান নিছি এটা কেমন আমার কাছে মনে হয় আসমানের এমন পূর্ণিমার চাঁদ যেন ঘরের মধ্যে দোলা খায় আরেকটা জোরে কর নামার হবং একদিনের ঘটনা আবু তলেব কয় আইরে আমার বাতি যা আমি দেখলাম যখন আগমন করছে আগমন করার পরে দোলনার মধ্যে এইভাবে দোলা খাওয়ার জন্য এইভাবে দোলনার মধ্যে রাখছি হঠাৎ করে তাকে দেখতে পায়। দোলনা যখন ডান দিকে ডোলে এইভাবে খেলা করে আসমানের চাঁদ ডান দিকে যায় আবার দোলনা যখন বাম দিকে আসে আসমানের চাঁদ বাম দিকে যায় এইভাবে দেখতেছি আসমানের এমন চন্দ্র আস্তে আস্তে নামতে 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 মনে হয় আমার এতিম বাতিজার ঘরের সাদের মধ্যে নাইমা মাগেছি একটু জোরে কন্যা মার আমার ভাইরা ভব হঠাৎ করে সাদিয়া, আমার নবীর চারানোর দিকে তাকাইতে দেরি মনের মধ্যে আনন্দ শুরু হয়ে গেছে যে মা হালিমা তো সাদে অসুস্থ আমার নবীর চেহারা আনোয়ারের দিকে শিশু নবীর দিকে তাকাইতে দেরি আমার আল্লাহ অসুস্থ মহিলার সুস্থ জীবন দিলেন এমন অসুস্থ দুর্বল ছিল সবল আল্লাহ বানাইলেন উনি বললেন আমার যে বিশেষ করে ওঠ দুর্বল ছিল আমি যখন পিঠে নিয়ে চড়তেছিলাম আমার দুর্বল ওটটা আল্লাহ সবল করে দিল হায়রে আমি সবার শেষে দুর্বল ওট নিয়ে আসি এখন আবার যখন এই শিশু নবীরি আমার বুকের মধ্যে জড়াইলাম আমি আবার সবাই এমন সেই বিশেষ কইরা অবত্যাগ কইরা এদেরকে পিছনে ভালাইয়া সবার আগে আমার ঘরের মধ্যে পৌঁছে গেলাম জোরে জোরে কন্যা মার হাবা আল্লাহর নবী নূরের নবী গো আপনি নবী আমার জীব নের জীবন আল্লাহর নবী নোরের নবী গ আপনি নবী আমার জিহিব জি নবী আমরার প্রা জানের জান নবী আমরার প্রাণের প্রাণ এই নবীকে না দেখিলে বাসে নামদের প্রাণ আল্লাহর নহবি নুরের নবী গ আপনি নবী আমার জি বলেন আপনি নবী আমার জি চিৎকার মেরে কর মার হবা আমার নবীর মজে যা শুরু হয়ে গেছে মা ঝালিমাত্র সাদিয়া একটার পর একটা পাইতে শুরু করলেন বললেন সবার শেষে গেছি সবার আগে বাড়িতে আসছি আর ঘরের মধ্যে যখন আমার শিশু নবীর অবস্থান করছি যেই গাছে ফুল ফল হয় না সঙ্গে সঙ্গে ওই গাছের মধ্যে ফুলে ফলে এইভাবে বরফুর হয়ে গেল যেই কুয়াত পানি নাই ওই কুয়া পানি এসে গেছে আমি যেই কাজে হাত দেই ওই কাজে আল্লাহ পাক বরকত দিয়া দেয় একটু জোরে কন সোবাহান আল্লাহ এমনকি আমার নবী কেমন ইনসাফের নবী বললো আমার আরেকটা সন্তান ছিল দুগ্ধপোষ্য সন্তান যার নাম আবদুল্লাহ আর আমার সন্তান মোহাম্মদ আমিন রে আমি যখন নিয়ে গেলাম বাড়িতে নেওয়ার সাথে সাথে আমি আমার সন্তান আবদুল্লা গুম্পরায় রাখলাম আর যেই মক্কার থেকেই যারে আনলাম মোহাম্মদ আমিন আমি ওনারে আমার বুকের স্তনে মুখ লাগাইলাম উনি একটা মুখ একটা স্তনে মুখ লাগাইয়া দুধ পান করলেন টান দিয়া দ্বিতীয় স্থানে আনছি দুধ পান করে না অনেক চেষ্টা করলাম মুখ দিছে কিন্তু দুধ পান করে না তখন আমি মনে মনে ভাবলাম নিশ্চয় যেহেতু তার আরেকজন ভাই আছে আব্দুল্লাহ দূরে দূরে কন্যা সুবাহান্লাহ আমার নবী জন্মের পরের থেকে ইনসাবের নবী জোরে জোরে কন্যা সুবাহান আমার নবীকে হালি মাতু সাদিয়া বললেন আমি অনেক ফিরা ফিরি করলাম আর একটা স্তরে মুখ লাগাইতে পারলাম আমার বন্ধুরা মা বলেন এই সন্তানরা আমি চার বছর বুকে এইভাবে আমার নজরে রাখছি খেদনদ করছি সেবা করছি শুশ্রা করছি আমার সন্তান আব্দুল্লাহ একদিন নিয়ে গেল বাহিরে জংলার কাছে হঠাৎ কইরা আবদুল্লাহ ইনি বলে আমি আমার বাইয়ের সঙ্গে যখন রাস্তা দিয়া হাঁটতেছি হঠাৎ করে দেখি গাছের নিচে গেলে গাছের ডালা ফালা আমার শিশু নবীর মাথায় এইভাবে ছায়া দিয়া রাখি শুধু তাই না আমি দেখলাম এমন পরন্ত্র রৌদ্রের ভিতরে বেলায় আমি শহরের মধ্যে বের হইলাম আমার নবী শিশু নো লইয়া হঠাৎ করে দেখলাম আসমানের মেঘের হাইরে ওনার মাথায় সায়া দেয় আমার মাথায় রোদ্রের তাপ লাগে বারবার কই তুমি একটু লাইরা তোমার আমার করাও দেখি তোমার মাথায় খালি আসমানের মেঘের বার আমার মাথায় আসেনি আমি একটু নাড়া কইরা ওনার জায়গায় আমি দাঁড়াইলাম আব্দুল্লাহ গ কিন্তু আমি যেখানে যাই ওই জায়গার মধ্যে আমার মাথার মধ্যে ছায়া পরে কিন্তু আমার ভাই মোহাম্মদ আমিন যেখানে যায় আকাশের মেঘের বার ছায়া দিয়া রাখে জোরে জোরে করে আল্লাহু আকবার শুধু তাই না তাই না জংলার কাছে গেলাম হঠাৎ করে এই মুহূর্তে আমার মা বারবার কইছে চতুর্দিক আ তোর বাইরের শত্রু বাহিনী এরা কিন্তু ওইটা বইরা লাগছে কোথাও নেওয়া যাবে না কিন্তু আমি তো আজকে নিয়ে গেছি আমার বাইরে লইয়া জংলার কাছে আইলাম হঠাৎ কইরা জংলার ভিতরে থেকে একটা বাঘ বের হয়ে আসছে আল্লাহকবার কি বের হইছে একটা বাঘ বের হইছে বাঘটা বের হইয়া একটা হুঙ্কার দিয়া আমার বাইরে এইভাবে বাগে তার পিটে কইরা আস্তে আস্তে কইরা জংলার ভিতরে নিয়ে গেল আমি একটা চিৎকার মারলাম সর্বনাশ সর্বনাশ আমি বাড়িতে গেলে কি জবাব দেবো আমার মার কাছে আমি গিয়া কি বলবো হঠাৎ কইরা একটা চিৎকার মারতে মারতে বাড়িতে গেছে আর এদিক দিয়া জংলার ভিতরে বাঘ পিঠে করে আমার নবীরে নিয়েছে চতুর্দিক দিয়া হাজার হাজার বাঘ বারলোক হাতি গন্ডার বেড়া সিংহ এমন হিংস্র যত প্রাণী আছে চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর প্রেমের দুরুদের গান গায় যে ওই বাঘ চোখে সিরিস আর বলিয়ে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী আল্লাহর আমি যদি অন্যায় কইরা থাকি আমি আপনার কাছে ক্ষমা চাই এই কাজ আমি করতাম না করছি জন্য কয় কেন এই মক্কা বিশেষ করে জঙ্গলার ভিতরে যত বাগবল লোক হাতি গন্ডার বেড়া আছে যত প্রাণী আছে আপনি তো শুধু মানব আর দানবের নবী নন আপনি তো আমাদের নবী কাজেই আপনি তো আমাদের রহমত আমাদের ভাগ্য ভালো আজগা নবীর জংলার পাশে আমরা পাইছি এই সুযোগ আমরা হাসারা করলাম না নবীর জংলার ভিতর আই না সবাই আজগা এই নবীর খেদমত করার সৌভাগ্য আমাদের হয়েছে আমার নবীজি ওই দিন বললেন তোমাদেরকে দেখে আমি নবী খুশি হয়ে গেলাম একটু জোরে বলবেন নি মারহাবা আমার ভাইরা কেমন নবী মা হালিমা তু সিয়া আমার শিশু নবীর বয়স চার বছর কয় বছর চার বছর একদিন আমার মেয়ে ছিল একজন এই মেয়েটা আমার শিশু নবীর হাত ধরে কয় ভাইয়া চলেন কয় কোথায় আমাদের এলাকায় একটা খেলা হচ্ছে এই খেলার আনন্দ উপভোগ করতে আপনাদের নিয়ে যাব আমার শিশু নবীজি চোখের পানি কান্দে কয় ভাইয়া তুমি যাও আমি যাবো না কয় না আমি আপনি না গেলে আমি কষ্ট পামু আমার শিশু নবীরে এমন দুধ বোন এইভাবে যখন নিয়ে গেছে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে সব দিক দিয়ে অন্ধকার হয়ে গেল হায় রে সকল মানুষ যখন দলে দলে ছুটছে হায় রে বাড়ির দিকে রওনা দিয়েছে মা হালিমাতু সাদিয়ার পেটের মধ্যে মশলা মাস্রি শুরু হয়ে আমার শিশু নবী এখনো ঘরে ফিরল না আজকে জানি কি ঘটতেছে কি সমস্যা হইলো হাজার হাজার লোকজন চতুর্দিক দেয়া ছত্রভঙ্গ হয়ে এলোমেলোভাবে যাচ্ছে কিন্তু আমার শিশু নবী এখনো আসতেছে না এক পর্যায়ে দৌড়ে আসছে ওনার মেয়ে টাইসা কয় ও মা আমি এক লে আরসি গো আমি একা চলে আসি কই কেন তোর ভাই কই গেছে কই হঠাৎ কইরা মুহূর্তের ভিতরে বিরাবিরের ভিতরে আমি হারাইয়া পেনছি অনেক খোঁজা করছি আমি আমার ভাইরে পাই না মা হালিমা সাদিয়া একটা দোর মারছে কান্না শুরু করলেন হাই রে আমার এতিন নবীরে আমি কি করলাম আমার মেয়ের কথা আজগা খেলার ময়দানে আমার সন্তান তো খেলে না কিন্তু নিয়ে গেছে আমার মেয়ে আমি মক্কার আব্দুল মত্ত তালেবের কাছে কি জবাব দেব এমনি উনি ওনার বাড়ি ঘর সাইরা বাহিরের দিকে রওনা দিলেন হঠাৎ করে ওই ঘরের দিকে যখন বের হইলো। এক পর্যায়ে দেখতে পায় আমার বাইরা আমার শিশু নবী জমিনের মধ্যে এইভাবে হাঁটাহাঁটি করে যেখানে নবী যায় আকাশ থেকে একটা নূরের জলক নবীর মাথায় পড়ে আর একটা জোরে আমার শিশু নবী যদি ডাইনে যায় আকাশের নূরের রশ্মিটা আমার নবীর দিকে যায় আমার নবী যদি বাম দিকে হাঁটতে যায় আকাশের নূরের জলকটা নবীর বাম দিকে গিয়ে এইভাবে আমার ভাইয়েরা মাথায় পড়ে হঠাৎ করে কয় এটা কেমন আশ্চর্যজনক ঘটনা এটা তো সাধারণ কোনো বিষয় নয় হাজার হাজার মানুষ কারো মাথায় কিছু দেখলাম না এইটা হইতে পারে একমাত্র আমারই সন্তান নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমার বাইনা হজরত আবু বক্ক সিদ্দিক রাজু আল্লাহ তালান একটু জোরে বলেন না মার হাবা হজরত আবু বক্ক সিদ্দিক নবী ফাতের আগে বলে গেলেন আমি আমার উপাতের পরে আমার রোজার ডান দিক দিয়া আমার আবু বক্করের লেগে আমি জায়গা রাখলাম কারো কোনো কথা শুনবা না আবু বকর সিদ্দিক যদি ওফাত বরণ করে মারা যায় আমি নবীর ডান পাশে রোজার ডান পাশে আমার আবু বকর সিদ্দিক রে সোয়া দিবা একটু জোরে বলবেন নি মারহাবা